শুভ সকাল বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমার কাকারা এসছে প্রায় এক বছর পর। আর যখন বর্মা মারা গিয়েছিলো তখনই একবার এসেছিলো। আর এখানে ভাই এমন নড়েছে যে কাকার গায়ে চাটা পড়ে যাচ্ছিলো, আর একটু একটু পড়েছে বিছনায়, তো কাকার গায়ে ভাইয়ের গায়ে কিচ্ছু হয়নি। এখানে ভাই একটা হেলিকপ্টার এনেছে বাড়ি থেকে। ওই হেলিকপ্টারটা খুবই সুন্দর, ওটা কিন্তু উড়ে না, কিন্তু মাটিতে চলে। ও কোনো হেলিকপ্টার এনেছে, ও কিন্তু যেখানে যায় খেলনা নেয়। আর এখানে হচ্ছে কাকিমা হচ্ছে এখানে লুচি ভাজছে, কাকিমা লুচি ভাজছে এখানে। আর মা হচ্ছে ভিডিওটা করছিলো। এখানে তরকারি হয়ে গেছে, এখানে আমাদের খেতে দিয়ে দিয়েছে। আমরা এখানে খেতে বসে পড়েছি। এখন আমরা ব্রেকফাস্ট করছি। কাকা বলছিল না আমি এতটা খেতে পারবো না। আর আমরা এখন চলে এসেছি বাথটাবে স্নান করতে। দেখতে পাচ্ছেন আমরা তিনজন মিলে আজকে এখানে বাথটাবে স্নান করবো, কারণ কি অনেক দিন ধরে বাথটাবে স্নান করিনি, তো এবারে মনে হলো যে করি। কিন্তু তার আগের দিন কিন্তু এখন ভাই ঠান্ডা লেগে যাবে বলে ভাই উঠে গেছে, ওই জন্য আমরা উঠে গেছি, কারণ কি ভাই তো জেদ করবে আমরা থাকলে। আর এখানে আমরা কার্টুন চালিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন রান্না করেছে আজকে চিংড়ি মাছের আলু পোস্ত, আর হচ্ছে চিকেন, আরও অনেক রকমের রান্না ছিল। আর আর আমের টকও ছিল। এখন মা কাকিমা সবাই একসাথে খেতে বসে পড়েছিল, আর আমি আর আমরা একবার খেতে বসে পড়েছিলাম। আর এখানে এখন আমরা সবাই বেরিয়ে পড়ছি একটু ঘুরতে। এখন আমরা যাবো নেপালি পাড়া মোমো খেতে, তারপরে ওইখান থেকে আমরা যাবো এবারে I love Medinipur, তারপরে ঘর। তারপরে আমাদের আজকে আজকে ইনভাইটেশনও আছে, ওইখানে যাব। আর এখানে চিকেন মোমো নিয়ে নিয়েছি আমরা পাঁচ প্লেট। খুবই সুন্দর লাগে কিন্তু এখানে খেতে। নামটা শুনেইছেন হয়তো কোথাও না কোথাও। এখানে কিন্তু প্রবাসী ঘরকন্যারাও থাকে, এখানেই তাদের বাড়ি। আমি আর দিলাম না তাদের বাড়িটা, আর আমি জানি যদিও বা তাদের বাড়িটা। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি এখানে। আর ভাই আমাদের গাড়িতে বসেছিল। এই দেখুন ভাই এখানে হাই করছে, ওকে হাই করতে বলছিলাম, ও সামনের দিকে হাই করছিলো প্রথমে প্রথমে। আর এখানে আমি বসেছিলাম। তারপরে এই দেখুন এখানে কাকাদের গাড়িটা আসছে ওখানে। আমার বাবারও কিন্তু এরকম পালসার আছে, আপনারা দেখেইছেন। আর এখানে ভাইকে নিয়ে এখন মা খেলনা দোকানে চলে এসেছে। ভাই কিন্তু খুবই খেলনা খেলতে ভালোবাসে, ও কিন্তু এক পেজ পড়লে কিন্তু আধ ঘন্টা খেলবে। মানে এটা হলো ওর মানে খেলার এত এ যে ও খেলে, বেশিরভাগই খেলে ও। আর এখন আমরা I love মেদিনীপুরে চলে এসেছি। আর ওইখানে যেখানে খেলনা দোকানে ছিলাম ওখানে পাপার সাথে দেখা হয়ে যায়। আর এবারে আমরা যাচ্ছি I love মেদিনীপুরে। আর আমরা এখন চলে এসেছি। এবারে আমরা একটু ওই ঘাটটায় যাবো, তারপর একটু উপর দিকে আসবো। আর কাকা বলছিল যখন বর্মার হচ্ছে পিণ্ড না কি একটা দিতে এসেছিলো তখন অনেকটাই কিন্তু এখানে এতটাও ছিল না ডেভেলপমেন্ট, এখন আরও ডেভেলপমেন্ট হয়ে গেছে।
বাবা এখানে রোল খাচ্ছে, আমরাও অনেক কিছু খেলাম, আমরা একটু আইসক্রিমও খেয়েছি। আর এখানে আমরা এখন বেরিয়ে পড়বো, যেমনটা বললাম আমাদের একটা বার্থডে ইনভিটেশন আছে। মা এখানে রেডি হয়ে গেছে। আর এখানে হচ্ছে বিরিয়ানি হচ্ছে ঘরে, আমরা তো খেতে পারবো না, আমরা কালকে খাবো।
আর এখানে কাকিমা রান্না করছে, আর কাকিমারা এখন যাবে একটু মলে, আর আমরাও বেরিয়ে পড়ছি। ভাই কিন্তু দিদির কাছে ছিল, ও কিন্তু কাঁদে না একদমই, ও খালি একটু যাওয়ার সময় একটু জেদ করে, কিন্তু চলে গেলে কিন্তু ও চুপ হয়ে যায় একদম। আর আমরা এখন বেরিয়ে পড়ছি, আমি, মা, বনু, আমরা সবাই আর বাবা সবাই একটা স্কুটিতে বসেছিলাম। আর জায়গা যেহেতু হচ্ছিলো না, বাবাকে বলছিলাম একটা চার চাকা কিনতে, আমাদের অ্যাকচুয়ালি দুটো চার চাকা ছিল। এবার আমরা পৌঁছে গেছি। আর এখানে দেখতেই পাচ্ছেন কত আমরা ফটো শুটিং ফুটিং করে এবারে হচ্ছে নাচতে চলে এসেছে, এখানে সবাই নাচছি। এখানে আপনারা ভিডিওটা দেখুন।
এখানে মারা আন্টিরা সবাই মিলে নাচ করছে। তারপরে আমাদেরকেও অনেক জোর করা হলো, ওই জন্য আমি আর বনু নেমে গেছিলাম একটু নাচতে। প্রথমে তো এরকম স্টার্ট হয়, প্রথমে আস্তে আস্তে তারপর জোরে। আর এই দেখুন তারপরে ধামাকা। আর এখানে সবাই দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ দেখছে, ওখানে ফটো শুটিং হচ্ছে। তিনটে কার্টুন ছিল, একটা টেডি বিয়ার ছিল, আর একটা হচ্ছে অনেক রকমের কার্টুনই ছিল প্রায় এখানে। আর এখানে কত মজা হচ্ছে, মানে খুব সুন্দর ডেকোরেশনটা করেছে, একদম যে করেছে খুব ভালো করেছে। এই দেখুন এখানে কার্টুনগুলো, আর এখানে সবাই ঘুরে ঘুরে দেখছিলো। তারপরে এখানে আমরা চলে এসেছি এখন স্টলের দিকে। এখানে আমরা খাচ্ছি এখন মশলা কোল্ড ড্রিঙ্কস, আর এখানে হয়েছে ফুচকা, যেটা তো সব কাছেই থাকে। আর এখানে কিন্তু একটা জিনিস কিন্তু নতুন করেছিল, মোমো, সেটাও কিন্তু আমি খেয়েছি। আর মারা কিন্তু মোমোটা খায়নি, কারণ কি সকালবেলা আবার মোমো খেয়েছিলাম তো, ওই জন্য মারা আর মোমো খায়নি। আর আমি যেহেতু মোমো লাভার, ওই জন্য মোমো তো খেতেই হবে আমাকে। আর এখানে আমরা একটু মেকআপ সব গলে যাচ্ছিলো বলে আমরা একটু এখানে দাঁড়িয়েছিলাম কুলের কাছে। আর এখানে দেখতে পাচ্ছেন বনুটার ছবি দিয়ে এখানে গেটটা কত সুন্দর করে করা আছে। আমরা এখানে গেটটার কাছে এসেছি একটু ভিডিও বানাতে, ওই জন্য আপনাদেরকেও দেখিয়ে দিলাম। আর আমরা এখন এখানে খেতে বসে পড়েছি। মেনুতে ছিল অনেক রকমের খাবার, সব দেখবেন আপনারা। আমিও তো আপনাদেরকে নাম নিয়ে বলতে পারছি না এই সময়টা, আপনারা দেখে নেবেন যদি আপনাদের ভিডিওটা দেখতে পান তো। আর এখানে হচ্ছে আমি বলেইছি কিন্তু অনেক রকমের খাবার ছিল, খুব সুন্দর ডেকোরেশন, খুব সুন্দর খাবার, আর যে যার বার্থডে সেও কিন্তু খুব সুন্দর। আমি এখানে মেনু কার্ডটা পড়ছিলাম আর আন্টি শুনছিল। আর এটা হলো কিন্তু বাবার একটা বন্ধুর মেয়ের জন্মদিন। আপনারা তো জানেনই এখানে একটা বিখ্যাত লস্যি দোকান আছে, সোনু লস্যি সেন্টার, ওইখানেরই মানে উনি হয় সোনু আঙ্কেল হলো আমার বাবার একটা বন্ধু, তারই মেয়ের জন্মদিনে আমরা এখন গেছিলাম। ভিডিওটা আর দিতে পারলাম না, ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে।